আমি সংসদ সদস্য নির্বাচন করছি, এমপি প্রার্থী, সবাই মানুষের জীবনের যে একটা চাহিদা, মানুষের জীবনকে পরিবর্তন করব।
এই যে ইমরান বিপি এমপি প্রার্থী, মানে যে নিজের নামটাও ভালো করে বলতে পারে না, একটা কথা বলতে পারে না, জনগণের জীবন নাকি পাল্টায় দিবে, সব ধরনের চাহিদা সে নাকি মিটাই দিবে।
আমি সংসদ সদস্য নির্বাচন করছি, এমপি প্রার্থী, সবাই
এই যে একটা দুঃসাহস, এই ফেসবুক টিকটক থেকে মানে সে কি এমন অর্জন করছে যেটার জন্য সে একদম এমপি পদে দাঁড়ায় গেল।
ইমরান ভাইকে ভোট দিলে হইবে উন্নয়ন।
ভালো করে যে কথা বলতে পারে না, জনগণের নাকি জীবনই পাল্টাই দিবে, জীবনের যত চাহিদা আছে। ভাই একটা এমপি প্রার্থী, মানে ভাই দিনে দুপুরে কি তুই কিছু খাইছিস, মাথায় আসে কি করে?
তো সব জায়গা থেকে রাস্তাঘাট বিভিন্ন কিছু উন্নয়ন করেছে। মানুষের অধিকার, মানুষের
এত জীবন অনেকেই রাস্তাঘাট অনেক কিছু করছে, সে নাকি মানুষের অধিকার দিবে। আর হলো মানুষের জীবনের যত চাহিদা আছে, যত চাওয়া পাওয়া আছে, তাই নাকি বদলায় দিবে।
জীবনকে পরিবর্তন করব চেষ্টা।
মানে বইয়ের সাথে কিভাবে ভিডিও বানাইলে ছেলে গার্মেন্টস কর্মী যত মানুষ আছে, মেয়ে আছে আর কি, তাদেরকে নিয়ে কিভাবে কন্টেন্ট বানাইতে হয়, প্রত্যেকটা মানুষেরই জীবন পাল্টায় দেবে সে। যে মানুষ কোনোদিন স্কুলের দরজায় যায়নি, যে মানুষ একটা কি টপিক নিয়ে কথা বলতেছে, ধরেন ও যে ভোট চাচ্ছে এবং যে কথাগুলো বলতেছে সেটাই সে জানে না, সমাজটাকে চেঞ্জ করতে পারি যদি ওর শিক্ষা থাকতো। এটাই এখন আপনারা বলবেন যে এভাবে কেন বলছেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য শুরু করে দিবেন আর কি। তো আমি বলবো যে ও যে মানুষের জন্য করবে, এই যে একটা কথা, একটা বক্তব্য, সেটা দেওয়ার এবিলিটি নাই, সে এরকম একটা প্রার্থী কি করে এমপি প্রার্থী হয় বা সংসদ সদস্য হওয়ার এবিলিটি রাখে এবং মনোনয়নপত্র পায়, আমার জানা নাই। রাজনীতি সম্পর্কে কিছুই জানি না, অজ্ঞ, এগুলো সম্পর্কে আমি কিছুই বুঝি না। কিন্তু আমার কথা হলো, যে মানুষগুলো খেতে খামারে দাঁড়ায় দাঁড়ায় ওই দুইটা কন্টেন্ট বানায়, সে যে টপিক নিয়ে কথা বলতেছে দেখবেন ওই টপিকই সে জানে না, সেটা ভুল ভাল কি বলে চলে যাচ্ছে, অরিজিনালি আপনাকে সেই কথাটাই বলে নেই। তো
ইমরান ভাই আগের দিনে ভিডিও বানাইতো।
এখন সে যে ভোট চাওয়ার যে তার সিস্টেমটা দেখেন, গান বের করে ফেলছে, খেতে খামারে এইসব জায়গায় যায় নাকি সে ভোট চাচ্ছে। এখন ভোট চাওয়ার ক্ষেত্রে তাদের নাকি বাইকের কি কি জানি চুরি হয়ে গেছে,
গাড়ি থেকে টাঙ্কিটাও নিয়ে গেছে। কি একটা দুর্ভাগা অবস্থা,
যে আমি একটা খারাপ সিচুয়েশনে পড়তেছি, এই ধরনের সিচুয়েশন গুলো ফেস করতে হচ্ছে, এটা তো আসলে ওর বলার কোনো সাধ্য নাই, বুঝতে পারছেন? এগুলো তো ও বলতে পারবে না।
হারাইছো, কি একটা দুর্ভাগা অবস্থা।
তো ও বলতেছে কি, কি যে একটা ঘটনায় কোন কথাটা যাবে সে সেটাই জানে না, সে কথাটাই বলতে পারে না, সে কি করে একটা এমপি?
আমরা মানে
মানে আমাদের এই জেনারেশনে এসে মানে যে মানুষটা আপনাকে সেবা দিবে, আপনার জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, যে মানুষটা ভালো করে আপনাকে কথাই বলতে পারে না, আপনাকে একটা সান্ত্বনা দিতে পারে না, যেখানে তারাই কোনো মতো জীবনযাপন করে, সেখানে সে স্বপ্ন দেখাচ্ছে জনগণের জীবন পাল্টায় দিবে, তাদের জীবনের যত মানুষের যত চাহিদা আছে সব চাহিদা মেটাবে, মানুষের অধিকার নাকি দিবে। ভাই তুই মানুষের অধিকার কি করে দিবি? রাস্তাঘাট সে কিছু করবে না, সবার অধিকার দিবে। অধিকার দিবি মানে ওই যে ইয়া খাওয়ার জন্য তোর ফ্যামিলি মানে ভাই বিরাট এদের, এরা তো সব পাগল কথাবার্তা, এগুলো দেখে তো মনে হয় একটা একটা পাগলা গারদ। সবথেকে বড় হাস্যকর, দেখেন একটা জিনিস আপনারা বুঝেন, এইসব মানুষের কাছ থেকে আপনারা কি পেতে পারেন? সে গান লাগায় লাগায় প্রচারণা করতেছে, সেখানে হলো তার <laughs> পোস্টার দিতেছে, সে হলো ক্ষেত খামারে গিয়ে মানে জাস্ট লোক দেখানো আর কিছু ভাড়া করা মানুষগুলোকে দিয়ে এগুলো দেখাচ্ছে। একটা বক্তব্য কোনোদিন মানুষের বিরুদ্ধে বা মানুষের পক্ষে বা মানুষের জন্য কল্যাণের জন্য তারা করতে পারবে না, সেই মানুষগুলো এমপি। তো আমাদের সমাজে যে ওই দিন চলে আসছে, ঘাট কুঘাট হবে, বেগুন গাছ তোলে নাকি হাট বসবে, এরকম কুঘাট হওয়ার সময়টাই চলে আসছে। যে মানুষগুলো যেখানে দাঁড়িয়ে একটা কথা বলার সাহস পায় না বা যোগ্যতা রাখে না, সে সেখানে একটা প্রার্থী হয়ে দাঁড়ায়। তো জানি না আপনারা কে কিভাবে নেবেন, আমি কোনো রাজনীতি বুঝি না। আমার কথা হলো যে যোগ্যতা রাখে না সে কেন এই জায়গায় দাঁড়াবে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয়। আপনারা অবশ্যই মন্তব্য করবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।